নমস্কার বন্ধুরা, সবিতা কিচেনে সবাইকে স্বাগত। আজও আমি আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি বানাবো লাউয়ের ডগা। লাউয়ের ডগাটা কি করে বানাবো আপনারা আমার ভিডিওটা ফলো করে আপনারাও বাড়িতে বানিয়ে ফেলুন, দেখবেন খেতে ভীষণই ভালো লাগবে। এই লাউয়ের ডগাটা গরম ভাতের সঙ্গে খেতে ভীষণ ভালো লাগে। আপনারা আমার রেসিপিটা ফলো করে বাড়িতে বানান আর গরম ভাতের সঙ্গে খান, দেখবেন ভালো লাগবে। তাহলে আমি এই লাউয়ের ডগাটা কি করে বানালাম সেটাই দেখে নেওয়া যাক। লাউয়ের ডগা বানাতে গেলে প্রথমেই আমাকে লাউয়ের ডগা নিয়ে নিতে হবে। তো লাউয়ের ডগাগুলো দেখুন আমি কেটে নিয়ে নিয়েছি। দেখুন ডগা আর পাতা আমি একসঙ্গে কেটে নিয়েছি। আর এইভাবে করে আমি কিছুটা আলু কেটে নিয়েছি আর খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন আমি রান্নার দিকে চলে যাব। এদিকে আমি উনানে একটা কড়াই বসিয়ে তাতে কিছুটা তেল দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু হয়ে গেছে। এর মধ্যে আমি কালো জিরা ফোড়ন দিয়ে দিব আর দেব কাঁচা লঙ্কা। তারপর আমি লাউয়ের ডগাটা দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দেবো একটু লবণ, আর দিয়ে দেবো একটু হলুদ। খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। একটা ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকনাটা তুলে নেব। দেখুন লাউয়ের ডগার থেকে কিন্তু জল বের হয়েছে। এখানে এখন আমি অল্প করে একটু জল দিয়ে দেব। এই জলেই কিন্তু ডগা আর আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। আবারও ঢাকা দিয়ে আমি রেখে দেব।
ঢাকনাটাকে তুলে নেব আর দেখে নেব সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, আলুটা সেদ্ধ হয়ে গেছে আর ডগাগুলোও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু চিনি আর ভালো করে নেড়ে চেড়ে নেব। লাউয়ের ডোগাটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। উনানটা অফ করে দেব আর আমি নামিয়ে নেব। তাহলে বন্ধুরা, আমার লাউয়ের ডোগা কিন্তু ফাইনালি রেডি। দেখুন খুব সুন্দর হয়েছে। আর পাতাটা আর ডগাটা ভীষণই কুচি ছিল, যার জন্য কিন্তু পাতাটা একদমই মজে গেছে। আর এটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আমার রেসিপিটা কেমন লেগেছে? আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন আমার নিত্য নতুন রেসিপির আপডেট পেতে। তাহলে আর দেরি কেন, এভাবে ঝটপট বানিয়ে ফেলুন লাউয়ের ডোগা আর গরম ভাতের সঙ্গে খান, দেখবেন ভীষণই ভালো লাগবে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরও একটি রেসিপির সঙ্গে।